আজকের গল্প গোপাল ও মিষ্টির হিসেব। একদিন নদিয়ার রাজা কৃষ্ণচন্দ্র একটি অদ্ভুত ঘোষণা করলেন, যে ব্যক্তি রাজ্যের জন্য সবচেয়ে সৎ এবং হিসেবি তাকে এক ব্যতিক্রমী উপহার দেওয়া হবে। সঙ্গে সঙ্গে তো পুরো রাজ্যে উত্তেজনায় ভরে উঠল। রাজপ্রাসাদে মন্ত্রীরা, পুরোহিতেরা, ব্যবসায়ীরা এসে নিজেদের সদ্গুণে ঢোল বাজাতে লাগলো। কেউ বলছে সে প্রতিদিন 10টা কয়েন গুনে রাখে, কেউ আবার বলছে সে জীবনে কখনো ভুল হিসেবই করেনি। সবাইকে অবাক করে দিয়ে রাজা বললেন, না, এই কাজটা গোপাল করবে। আমি ওকে 100টা মিষ্টির হাঁড়ি দেব আর 100 লোককে তা ভাগ করে দিতে বলবো। এরপরে সে এসে আমাকে সঠিক হিসেবও দেবে, কে কি পেয়েছে আর কার পেটে কত গেল। সবার তো চক্ষু চড়ক গাছ। রাজপ্রাসাদে হাঁড়িগুলো এলো। গোপালও হাসি মুখে বলল, এই কাজটা তো আমার কাছে মিষ্টির থেকেও মিষ্টি। গোপাল প্রথমে গ্রামের সবচেয়ে গরিব কৃষক পরিবারে গেল। তাদের 4 জন সদস্য, সবাই খুব ক্ষুধার্ত। গোপাল বলল, তোমরা ভাগ করে খাও, পরে না হিসাব দিও, আমি মনে রাখবো। তারপরে গেল পণ্ডিত মশাইয়ের বাড়ি। পণ্ডিত বললেন, আমরা তো 5 জন, কিন্তু আমি তো সবার চেয়ে বেশি বুদ্ধিমান, তাই আমার ভাগ যেন বেশি হয়। গোপাল হেসে বলল, ঠিক আছে, আপনি নয় 5টার বদলে 6টা পাবেন, কিন্তু শেষে আপনার হিসেব আমাকে দিতে হবে। এভাবে সে 100 জনের মধ্যে মিষ্টি ভাগ করে দিল। কেউ পেল এক টুকরো, কেউ দুটো, কেউ আবার 3টে। কেউ মুখে বলল আমি খাবো না, কিন্তু চোখ বলল আরেকটা পেলে খুশি হতাম। গোপাল সবার কথা শুনলো, মনে রাখলো, মজার কথা বলে হাসালো, আবার মন দিয়ে গুনে গুনে বিতরণও করলো। পরদিন রাজা গম্ভীর মুখে বললেন, হ্যাঁ গোপাল, এবার বলো কাকে কত মিষ্টি দিলে আর কিভাবেই ভাগ করলে? গোপাল একটা তালিকা বের করলো, না খাতা নয়, মুখে মুখে। মহারাজ, পাড়ার গরিব পরিবারে দিয়েছি গড়ে 4টি করে, তারা খেয়ে হাসি মুখে ধন্যবাদও দিয়েছে। পণ্ডিত মশাই পেয়েছেন 6টি, যদিও তার পেট বলছে 8টি খাওয়া যেত। মন্ত্রীরা পেয়েছেন গড়ে 2টি করে, কিন্তু পেছন থেকে দুইবার করে হাতও বাড়িয়েছেন। রাজা তো হেসেই ফেললেন।
তবে তুমি কি করে বুঝলে কে কয়টা খেয়েছে? গোপাল বলল, মহারাজ, মুখের চেহারা, হাতের গতি, চোখের চাউনি সবই তো হিসেবেরই অংশ। কেউ না বলে মুখে রাখে, কেউ হ্যাঁ বলেও অন্যেরটা দেখে। তখনই মন্ত্রীদের মধ্যে একজন বলে উঠল, এইভাবে তো হিসেব মেলে না, কাগজে কলমে প্রমাণ দাও। গোপাল বলল, মশাই, প্রমাণ যদি কাগজে হতো তবে মিষ্টির স্বাদ কি কখনো বোঝা যেত? হিসেব শুধু সংখ্যায় নয়, সেটা অনুভূতিরও। মিষ্টির গন্ধ, মুখের হাসি আর চোখের তৃপ্তি তো আমার হিসেব। রাজা তো তালি দিয়ে উঠলেন, এটাই তো চাই। তুমি শুধু মিষ্টি না, রাজ্যের বিচারেও সেরা গোপাল। গোপাল মুচকি হেসে বলল, মিষ্টি ভাগ করলাম, কিন্তু তৃপ্তিটার ভাগ হয়নি মহারাজ, ওটা কেবল সততাই পাওয়া যায়।